মজিদ মিয়া এতটুকু বলে থামল। সুফিয়ান কোনো প্রতিক্রিয়া করছে না। ঘরের ভেতর ফারদিনা। সে যদি এরকম ঘটনা শোনে নিশ্চয়ই ভয় পাবে বলে ধারণা করল সুফিয়ান। সুফিয়ান ঘরের দিকে আড়চোখে তাকিয়ে এরপর মজিদের দিকে দেখল। এই বিষয় নিয়ে আমি দেখছি কি করা যায়। আজকে রাতে আদিব তালুকদারের সাথে কথা বলবো পাঁচুর বিষয়ে। আপনি বাড়ি ফিরে যান। মজিদ মিয়া মাথা কাত করে সম্মতি জানালো। সে চলে যায়। সুফিয়ান ঘরের ভেতর প্রবেশ করলো। ফারদিনা একটা বই হাতে নিয়ে উল্টে পাল্টে দেখছে। সুফিয়ান পাশ ঘেঁষে দাঁড়িয়ে বলল, কেউ দেখে ফেলার আগে আপনি চলে যান। আমি তোমার থেকে ছোট, আপনি আপনি কেন করছো? তুমি বলে সম্বোধন করো। তুমি বললে কি হবে? কি আর হবে, আমার শুনতে ভালো লাগবে। সুফিয়ান বলল, তাহলে বলাই যায়। সত্যি? আমি মিথ্যা বলি না। ফারদিনা কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, তুমি এত প্রেমের গল্প পড়ো, আচ্ছা বলো তো প্রেম ভালোবাসা মানে কি? ভালোবাসা তোমাকে একা করবে, ভাঙবে, তারপর নতুন করে গড়ে তুলবে। এটাই তোমার কাছে ভালোবাসার মানে? আমি তোমাকে এখনই বলতে পারবো না ভালোবাসার ব্যাখ্যা কি, আপাতত এতটুকু থাকুক। এখন কেন নয়? প্রেমের সঠিক ব্যাখ্যা দিতে হলে আগে প্রেমে পড়তে হবে। তখনই ঘরে উপস্থিত হয় ঝিলমিল। ও বেশ হন্তদন্ত হয়ে যেন ছুটে এলো। ফারদিনা, অনেক সময় হয়েছে, এখন চলো। কোনো এক অজানা কারণে ফারদিনার এ ঘর থেকে যেন যেতে ইচ্ছে করছে না। ইট পাথরের গড়া প্রাসাদের থেকে মাটির এবং বাঁশের কুঞ্চির ঘরে যেন এক স্বর্গীয় সুখ পাওয়া যায়। কথাটি বলেছিল ফারদিনার দাদি, তাই সেই কথার সাথে যেন আজ ফারদিনার মিল পেল। কি হলো, চলো, তাড়া দিল ঝিলমিল। সুফিয়ান বলল, যেতে ইচ্ছে করছে না? ফারদিনা মাথা আওড়ালো, না। সুফিয়ান চেয়ারের কাঁধের উপর হাতের ভর রেখে বলল, আমাকে ভরসা করো? এবারও মাথা আওড়ালো, হ্যাঁ। দুদিনের পরিচয়ে কতটা ভরসা করতে পারলে? ফারদিনা দুহাত দিয়ে দেখালো, অনেকটা। সুফিয়ান এবার একটু নড়ে চড়ে দাঁড়ালো, হাত দুটো ঘষে নিয়ে গরম করলো। এরপর বলল, কতটা ভরসা করো এখনই প্রমাণ হয়ে যাবে। ঝিলমিল, তুমি ঘর থেকে যাও তো, আমার একটু কাজ আছে। বলতেই ফারদিনা ঝিলমিলের হাত ধরে দৌড়ে ঘরের বাইরে চলে যায়। ফারদিনার ভয়ের মুখশ্রী দেখে সুফিয়ান সশব্দে হেসে উঠল। সেও ঘরের বাইরে আসলো, বারান্দার খুঁটির সঙ্গে হেলান দিয়ে দাঁড়ালো। ফারদিনা উঠোনে পেরিয়ে যেতেই পেছন ঘুরে দেখল সুফিয়ানকে। থমকে দাঁড়িয়ে পড়ল সে। এরপর সুফিয়ানকে লক্ষ্য করে বলল, যখন তোমার বাঁশির সুর পাবো আমি কিন্তু ছুটে আসব, অপেক্ষায় থাকব।
জমিদার বাড়ির আঙিনাটা আজ যেন অন্যরকম। সন্ধ্যা নামার আগেই আলোর মালা জ্বলেছে বারান্দা থেকে উঠোন পর্যন্ত। প্রাচীন সিন্দুক থেকে বের করা পিতলের ঝাড়বাতি ঝুলছে ছাদের মাঝখানে, ঝিকমিক করছে আলোয়। বাতাসে আতরের গন্ধ, ধূপের ধোঁয়া ধীরে ধীরে মিশে যাচ্ছে জোনাকির ঝলকানির সাথে। রাতটা যেন কেমন করে অচেনা হয়ে উঠেছে। বাড়ির চারপাশে নিস্তব্ধতা আজ কেবলই গানের অপেক্ষায়। রশিদ তালুকদার একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য শহরে গেছেন। তার অনুপস্থিতিতেই তার ছেলে রায়ান, আদিব ও সায়েম আজ আয়োজন করেছে এক রাতের রঙ্গমঞ্চ। এক কথায় বলা ভালো, বাইজিদের রাত। মাঝ আঙিনার ওপর ঘেরা একটি হলঘর, যেটি একসময় ছিল অতিথিদের জন্য, আজ তার প্রতিটি কোণ সাজানো লাল মখমলে। দেওয়ালের গাঁথুনি ঘেরা আলোকমালায় সোনালি ঝলক। ঘরের মাঝখানে কার্পেট পাতা, চারপাশে রূপার গ্লাস, পানীয় আর নানা রকমের মিষ্টান্নের পসরা। রায়ান বসে আছে উত্তর দিকের আসনে।
গায়ে।
হালকা সোনালি বেনারসির পাঞ্জাবি, চুলগুলো পেছনে আঁচড়ানো, হাতে ক্রিস্টালের গ্লাসে হালকা রঙের পানীয়। ঠোঁট স্থির, কিন্তু উদাস হাসি যেন মেখে আছে। পাশে ছোট ভাই আরিফ, তার চোখে মৃদু কৌতূহল, যেন এই জগৎ তার কাছে নতুন কোনো স্বপ্নের মতো। সায়েম পানীয় খাচ্ছে, সে যেন সর্বদাই সুখী। আদিব এরকম পরিস্থিতিতে আসতে চায়নি, তাকে জোর করে আনা হয়েছে। সব প্রস্তুত? রায়ান জিজ্ঞেস করল। কোনো এক দাসী মাথা নিচু করে বলল, জি হুজুর, তারা এসে গেছেন। হলঘরের বাইরে তখন পায়ের শব্দ, মেঝেতে আলগোছে বাজছে পাজামার ঝুনঝুন, আর তার সঙ্গে মিলছে তবলার প্রথম আঘাত। তারপর ধীরে ধীরে প্রবেশ করল তারা, তিনজন বাইজি, যেন রাতের আলোয় ফুটে থাকা রজনীগন্ধার মতো। তাদের পরনে গাঢ় লাল রঙের ব্রোকেড লেহেঙ্গা, হাতে সূচিকর্ম মিরর ওয়ার্ক দ্বারা পূর্ণ। প্রথমেই আসলো সাইরা, কপালে লাল টিপ, চুলে গোলাপ গোজা। আরেকজনের চোখে কাজল, ঠোঁটে মৃদু হাসি, তার নাম কাশ্মীরা। তৃতীয়জন সবচেয়ে তরুণী, হয়তো কুড়ি বছরও হয়নি, তার নাম মেহের। আদিব বেশ অস্বস্তি বোধ করছে, কিন্তু বাকি তিন ভাইয়ের সাথে যোগদান যেন করতেই হলো তাদের মন রক্ষার্থে। রায়ান, আরিফ, সায়েম তারা হাতের পানীয় নিয়ে তবলার শব্দের সাথে সুরের সাথে বলে উঠল, নাচো। বাইজিরা নাচ শুরু করলো। তবলার তালে তালে শরীর দুলে উঠল, গানের ছন্দ ভেসে উঠল, দূর কোথায় যাস প্রিয়ে, ফিরে আয় মোর ঘরে। রায়ানের দৃষ্টি চলে গেল মেহেরের দিকে। ঘরের আলোয় যেন তার চোখের দীপ্তি ছিটকে পড়ছে মেঝেতে। ছেলেরা একে একে নিঃশব্দ হয়ে গেল। রায়ান চোখের পলক ফেলল না। মদ এক চুমুক নিয়ে বলল, গানটা যেন মদের চেয়েও মধুর, আর ওর নাচ বলে হাসল। বাইজিদের মুখে হাসি, কিন্তু সেই হাসির ভেতরে যেন এক ধরনের শূন্যতা। তার চোখে বাইজিদের শরীর নয়, তাদের চোখের ক্লান্তি ধরা পড়ে। কত রাত এমন কেটেছে, কত দরজায় নাচতে হয়েছে, সে ভাবনাটাই যেন রায়ানকে কেমন করে নরম করে তুলল। তবলার তালে তালে তাদের পায়ের নুপুর বাজে। রায়ানের চোখে রক্তের আভা দেখা দিল হঠাৎ। সে বলল, এই জীবনের আনন্দ বড় অল্পস্থায়ী, তাই না আরিফ? আরিফ চুপ করে রইল। তার মনে হচ্ছিল এই গান, এই হাসি, সবকিছুই যেন চিরস্থায়ী না হলেও এর মতো শান্তি আর কিছুতেই নেই। নাচের মাঝে মেহের একবার তাদের দিকে তাকালো। তার দৃষ্টিতে ক্লান্তি, তবু সে হাসল। যেমন ফুল ঝরে পড়ে তবু গন্ধ ছড়ায়। রায়ান গ্লাসে আবার ঢালল মদ, ধীরে ধীরে বলল, এই রাতে কোনো শোক নেই, শুধু আনন্দ। কিন্তু বাইরে তখন ঘন কুয়াশা জমেছে, সাথে দমকা হাওয়া। দূরের কুকুরের ডাক শোনা যায়, যেন প্রকৃতি নিজেই প্রতিবাদ করছে এই আড়ম্বরের। বাইজি মেহের সবচেয়ে সুন্দরী। সে গানের সুর ধরছিল। সুর শেষ করে বসে পড়ল কার্পেটে। সে জল চেয়ে নিল, মৃদু কণ্ঠে বলল, গান গাইলে মন ভালো হয়, কিন্তু শেষে কে শোনে কান্না? রায়ান শুনতে পেল। কিছু বলল না। গ্লাসের তলায় তার নিজের মুখ প্রতিফলিত হলো এক ধরনের নিঃসঙ্গতা নিয়ে। আরিফ শুধু বলল, গান থামিও না মেহের, এই রাতের নীরবতা গানেই ঢেকে থাকুক। তখন তবলার তালে তালে আবার উঠল সুর, কিন্তু এবার গানটা একটু ভারী। এই দেহখানি মাটির হইবে, রবে কেবল নাম। এক মুহূর্তে ঘরের ভিতর কেমন যেন নেমে এলো এক বিষণ্ণ আবেশ। বাইরের বাতাস থেমে গেল, প্রদীপের আলো দুলে উঠল, মদের গন্ধের নিচে ছড়িয়ে পড়ল চন্দনের গন্ধ, আর তার মধ্যেই কেউ যেন নিঃশব্দে কেঁদে ফেলল। মেহের গানের শেষ লাইনটায় কণ্ঠ থামিয়ে চেয়ে রইল রায়ানের দিকে। দুটো চোখে অদ্ভুত এক বার্তা, হয়তো মুক্তির, নয়তো অজানা বেদনার। রায়ান তখনও হাসছে, কিন্তু সেই হাসিতে সুখ নেই। তার চোখে একরাশ ক্লান্তি। রাত বাড়তে থাকে। একে একে মদের গ্লাস খালি হয়, বাইজিদের সুর নরম হয়ে আসে। শেষে শুধু তবলার ক্ষীণ আওয়াজ পাওয়া গেল। অন্যদিকে সুফিয়ান জমিদার বাড়িতে হাজির হয় আদিবের খোঁজে। বাড়ির চৌহদ্দি পেরিয়ে ভেতরে প্রবেশ করল। দ্রুত পায়ে হেঁটে ঘরের ভেতরে ঢুকে গেল। কাউকে দেখা গেল না। তখন ঝিলমিল উপস্থিত হয়।
কাউরে খুঁজতেছ নাকি? ঝিলমিলের চোখে মুখে যেন উতলা ভাব। আদিব ভাই কোথায়? উপরে হলঘরে বাইজিদের নাচ দেখতাছে আর মজা লইতাছে। যাও ওদের লগে যোগ দাও। সুফিয়ান নীরব হয়ে গেল। বাইজিরা নাচ করছে, সেখানে সে উপস্থিত হতে চায় না। কিন্তু পাঁচুর বিষয়ে কথা বলাও দরকার। ঝিলমিল কাঁধ দিয়ে সুফিয়ানকে ধাক্কা দিয়ে বলল, কি হলো? এত কি ভাবতাছ? যাও উপরে। সুফিয়ান বিড়বিড় করে বলল, গায়ে ঢলে পড়া মহিলা। বলে উপরে হলঘরের দিকে হাঁটল। হলঘরের দিকে যতই যাচ্ছে ঘুঙুরের শব্দ তত কাছে আসছে। হলঘরে প্রবেশ করে চারিদিকে বেশ সুন্দর সাজানো গোছানো, বেশ সুগন্ধি ভেসে আসছে। বাইজিদের দিকে একবার চোখ তুলে তাকিয়ে দৃষ্টি সরিয়ে আদিবকে খুঁজল। আদিব পূব পাশে বসে আছে। সুফিয়ান সেদিকে যায়। আদিব দেখল সুফিয়ানকে। রায়ানও চোখ তুলে দেখল সুফিয়ানকে। সে হেসে উঠে দাঁড়ালো, বলল, তুই এসেছিস, ভালো হয়েছে। আয় মজা কর, পানীয় নে, বাইজিদের রূপ উপভোগ কর। সুফিয়ান নাকচ করতেই তিনজন বাইজি মিলে সুফিয়ানকে টেনে নিয়ে কার্পেটের উপর দাঁড় করিয়ে দিল। এরপর বাইজিরা মিলে সুফিয়ানকে ঘিরে নাচ করতে শুরু করলো। অন্যদিকে রায়ান, সায়েম এবং আরিব বেশ আনন্দ উপভোগ করছে। মেহের তখন ছন্দের তালে ঘুরে গিয়ে দুই গ্লাস মদ আনলো, সুফিয়ানের দিকে এগিয়ে দিল। সুফিয়ান তাদের মাঝখান থেকে সরে যেতে চাইল, কিন্তু পারল না। মেহের কাশ্মীরা জোর করে তাকে মদ খাইয়ে দিল। এক চুমুক দেওয়ার পরই সুফিয়ানের মাথা ঝিমঝিম করে গেল। মেহের পুরোটা খাওয়ানোর জন্য চেষ্টা করল। সুফিয়ান সরিয়ে দিলেও তারা পুনরায় জোর করে খাইয়ে দেয়। সুফিয়ান বাধ্য হয়ে পুরোটা খেয়ে নিল। আদিব রায়ানকে উদ্দেশ্য করে বলল, ভাই কিছু বল। সুফিয়ান এসব খায় না, পরে পরে নেশা হয়ে যাবে। তুই চুপ কর, ধীরে ধীরে এসব খাওয়ার অভ্যাস হয়ে যাবে। ওকে ভালোই মানাচ্ছে সুন্দরীদের পাশে, কি বলিস? আদিব কিছু বলল না। সে অসহায়ের মতো সুফিয়ানকে দেখল। ইতিমধ্যে নেশায় ধরে গেছে সুফিয়ানকে। তার চোখের সামনে সবকিছু ঝাপসা হতে লাগলো। ধীরে ধীরে একবারেই থেমে যায় গানের সুর, বন্ধ হয় তবলার সুর। সুফিয়ান ঢলে পড়তেই মেহের ধরে নেয়। সুফিয়ান তার টাল সামলে নেয়। দৌড়ে আসে আদিব। সুফিয়ানকে ধরতে চাইলে রায়ান বলল, ওদের থেকে সরে যা, মেহের ওকে আরাম করার জন্য ঘরে নিয়ে যাক। আদিব সরে যায় বাধ্য ছেলের মতো। মেহের সুফিয়ানকে ধরে একটি ঘরে নিয়ে যায়। তার শরীরের বল শক্তি ক্রমাগত কমে গেল। মেহের তাকে খাটে শুইয়ে দেয়। ঝাপসা চোখে একবার মেহেরের দিকে দেখল সুফিয়ান। পরিষ্কার দেখা গেল না। মেহের ক্ষীণ দৃষ্টিতে সুফিয়ানকে দেখল।
মসৃণ মুখ তার, মাথায় একটা পাগড়ি। মেহের বিছানায় হাঁটু রেখে শরীরে ঝাঁপ দিল সুফিয়ানের ওপর, এরপর পাগড়িটা খুলে ফেলল। সুফিয়ান তখন নড়ে চড়ে সই। কিছু বলতে চাইছে। মেহের মাথা নিচু করে কোমল কণ্ঠে জিজ্ঞাসা করল, কিছু বলতে চাইছ? সে ফিসফিসিয়ে বলল, ফারদিনা। মেহের বিস্ময়ে তাকিয়ে রইল। জমিদারের মেয়ের নাম তার মুখে শুনে খানিকটা চিন্তিত হলো। সুফিয়ান পুনরায় বলল, ফারদিনা। এরপর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। ফারদিনা তার ঘরের এক কোণে বসে গুনগুন করে গান গাইছিল। এমন সময় ঝিলমিল উপস্থিত হয়। ফারদিনার পাশে বসে বলল, তুই কি বাঁশিওয়ালার কথা ভাবতেছিস? মিথ্যা কইলে কিন্তু হইব না। আমি সবার মনের কথা টের পাই। ফারদিনা চুপচাপ। তার নীরবতাই যেন তার উত্তর। সেই রেশ টেনে ঝিলমিল বলল, তোর বাঁশিওয়ালা হল ঘরে বাইজিদের সঙ্গে নাইচা মদপান কইরা হয়তো এতক্ষণে। বাকি কথা ঝিলমিল গিলে লাজুক হাসি দিল। এসব তুই কি বলছিস? ফারদিনা হকচকিয়ে গেল। হ, আমি ঠিকই কইতেছি। শোন, তোর একটা গল্প কই। এক রাজকুমারী আর এক যোদ্ধার গল্প। তোর লগে মিলতেও পারে। কমু? তুই তোর গল্প নিয়া থাক বলে ফারদিনা দৌড়ে হলঘরের দিকে গেল। সেখানে দুজন বাইজি বসে মুদ্রা গুনছে। সাথে কিছু দাসীরাও আছে। সে একজন দাসীকে জিজ্ঞেস করল, সুফিয়ান কোথায়? সে ইশারায় আরাম করার ঘরটি দেখিয়ে দেয়। ফারদিনা ছুটে গেল ঘরটির দিকে। সুফিয়ান নিথর দেহে ঘুমোচ্ছে। একজন বাইজি সুফিয়ানের পা থেকে জুতো খুলে দিচ্ছে দেখে রাগে গজগজ করতে করতে বলল, এই মেয়ে, তুমি ওকে স্পর্শ কেন করছো? মেহের উঠে দাঁড়ালো। ধীর পায়ে ফারদিনার সম্মুখীন হলো। তুমি নিশ্চয়ই ফারদিনা? হ্যাঁ, কিন্তু আমার নাম জানলে কিভাবে? এই গ্রামের সবাই তোমার নাম জানে। এর আগে আমি তোমাকে দেখিনি, আজ দেখলাম। ওর সাথে এই ঘরে কেন তুমি? কি করছিলে তোমরা? ও ওভাবে ঘুমাচ্ছে কেন? মেহের মুখে হাসি এনে বলল, ঈর্ষা হচ্ছে? কাউকে ভালোবাসলে ঈর্ষা হওয়ারই কথা। আমার প্রশ্নের জবাব তো এটা না। বলে ফারদিনা সুফিয়ানের কাছে গেল। তার পাশে বসে। মেহের খোলা চুলগুলো খোপা করতে করতে বলল, নেশাজাতীয় পানীয় খেয়েছিল, টাল সামলাতে পারছিল না, তাই আমি এই ঘরে এনে শুইয়ে দিয়েছি। ফারদিনা কিছু বলে না। মেহের আগ বাড়িয়ে বলল, সেও কি তোমায় ভালোবাসে? হয়তো না, সেও তোমাকে ভালোবাসে, আমার তেমনটি মনে হচ্ছে না। মুখটি ধোঁয়াশা হয়ে গেল ফারদিনার। সে নেশার ঘোরে তোমার নাম বলছিল, নিশ্চয়ই তোমাকে ভালোবাসে। নেশার ঘোরে তো মানুষ আবোল তাবোল বলে, এ কথা তুমি বিশ্বাস করলে? মেহের মুচকি হেসে বলল, পুরুষেরা নেশার ঘোরে কখনো মিথ্যা কথা বলে না। সে তোমার নাম বলেছে, তার মানে সে তোমাকে খুঁজছিল।
মেহের থেমে গেল, পুনরায় বলল, তোমাকে একটা গল্প বলি। তবে এটা গল্প হলেও সত্য ছিল। প্রাচীন এক রাজকুমারী ছিল, তার প্রেম ছিল এক যোদ্ধার সাথে। এতটুকু বলতেই একজন অনুচারী এসে হাজির হয়। গম্ভীর গলায় মেহেরকে লক্ষ্য করে বলল, আপনাদের এখনই এখান থেকে যেতে হবে। দিনের আলো ফুটলে বিপদ। মেহের চলে যায় ফারদিনার থেকে বিদায় নিয়ে। ফারদিনা জানালার পর্দা ফাঁক করে বাইজিদের যাওয়ার পানে দেখল। তার ভেতরটা উদাসীন হয়ে গেল। বাইজি এবং ঝিলমিল দুজনেই কেন তাকে গল্প শোনাতে চাইল? দুজনের গল্পের শুরু এক কেন ছিল?